দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পরিবেশ, প্রাণ, ভেষজ ও বনায়ন বিষয়ক প্রাণ ও প্রকৃতি অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানটিতে আমরা এসেছি ঢাকার বলদা গার্ডেনে। এই গার্ডেনটির ইতিহাস, ঐতিহ্য এবং লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমাদের আজকের আয়োজন। চলুন উপভোগ করি প্রাণ ও প্রকৃতি অনুষ্ঠান।
১৯০৯ সালে বলদা স্টেটের তৎকালীন জমিদার বিশিষ্ট প্রকৃতি প্রেমিক নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী ঢাকার ওয়ারীতে প্রতিষ্ঠা করেন ঐতিহ্যবাহী বলদা গার্ডেন। এটি বর্তমানে মিরপুরস্থ জাতীয় উদ্ভিদ উদ্যানের একটি স্যাটেলাইট ইউনিট। ৩.৩৮ একর জায়গা নিয়ে অবস্থিত এই বাগানটি সাইকি ও সিবিলি নামে দুইটি অংশে বিভক্ত। জমিদার নরেন্দ্র নারায়ণ একাধারে বৃক্ষপ্রেমিক, সাহিত্যিক ও প্রকৃতিবিদ ছিলেন। সেই গুণের আবিষ্টে অনুভূতিপ্রবণ হয়ে সাহিত্যিক নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী দুইটি অংশের নামকরণ করেছিলেন। সাইকি অর্থ আত্মা এবং সিবিলি অর্থ প্রকৃতির দেবী। দুইটি শব্দই প্রাচীন গ্রিক পৌরাণিক শব্দ। ১৯৪৩ সালে জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী পরলোক গমন করলে সে সময় কলকাতার হাইকোর্টের নিয়ন্ত্রণে ট্রাস্টের মাধ্যমে বাগানের দেখাশোনা করা হয়। ১৯৫১ সালে পাকিস্তান সরকারের আমলে কোর্ট অফ ওয়ার্ডস বাগানের ব্যবস্থাপনায় ছিল। সে সময় বাগানের তেমন কোনো উন্নতি হয়নি। তাদের দুর্বল ব্যবস্থাপনায় বাগানের অবস্থার অবনতি হয়। এ অবস্থায় বাগানের ঐতিহ্যকে ধরে রাখার জন্য ১৯৬২ সালে বলদা বাগানের ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হয় বন বিভাগকে।
ঘৃতকুমারী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ উদ্ভিদ। এর কি ধরনের গুণাগুণ রয়েছে চলুন জেনে নিই।
ঘৃতকুমারী, এর বৈজ্ঞানিক নাম অ্যালোভেরা। এটি একটি রসালো ভেষজ উদ্ভিদ। পুরু ও সবুজ পাতার ভেতরে স্বচ্ছ পিচ্ছিল জেল বা রস থাকে। ঘৃতকুমারীর জেল বা রস ত্বক পরিচর্যা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ নানা ধরনের উপকার করে থাকে। মুখের ব্রণ, দাগ এবং অন্যান্য ত্বকের সংক্রমণ দূর করতে সাহায্য করে। ত্বককে আর্দ্র ও মসৃণ রাখতেও এর ভূমিকা গুরুত্বপূর্ণ। খুশকি, চুল পড়া এবং মুখের দুর্গন্ধ কমাতে ঘৃতকুমারী বেশ কার্যকর। ঘৃতকুমারীর জুস কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ঘৃতকুমারীর জেলে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরের টক্সিন দূর করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে।
কথা বলবো জাতীয় উদ্ভিদ উদ্যান ও বলদা গার্ডেনের পরিচালক শওকত ইমরান আরাফাতের সঙ্গে। আপনার কাছে আমি প্রথমে জানতে চাচ্ছি যে এই ধরনের উদ্যানের আমাদের জাতীয় জীবনে কী ধরনের গুরুত্ব রয়েছে। আরেকটি বিষয় যে এই উদ্যানগুলোর উন্নয়ন এবং সম্প্রসারণে আপনারা কি ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন বা বাস্তবায়ন করছেন?
বলদা গার্ডেন ওয়ারিতে অবস্থিত যেটি, এটা Bangladesh এর জাতীয় উদ্ভিদ উদ্যান, অর্থাৎ যেটাকে ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন হিসেবে আমরা সকলে চিনি, এটার একটি অংশ, একটা স্যাটেলাইট ইউনিট। আসলে আমরা সকলেই জানি এই ঢাকা সিটিতে কিন্তু, ঢাকা মেগা সিটিতে এখানে কিন্তু গ্রিন স্পেসের যথেষ্ট অভাব এবং পার্কের এবং উদ্যানেরও যথেষ্ট অভাব। সম্প্রতি ইউএস ফরেস্ট সার্ভিসের দ্বারা করা একটা জরিপে জানা গেছে মাত্র 10.5 to 10.8% সবুজ কিন্তু এই ঢাকা শহরে আছে। তো সেই আঙ্গিকে কিন্তু একখণ্ড সবুজ হিসেবে এই উদ্যানটার কিন্তু এই মেগা সিটিতে একটা বিশাল ভূমিকা রয়েছে। তো আপনি জেনে খুশি হবেন যে এই উদ্যানটা 1909 সাল থেকে প্রতিষ্ঠিত হলেও এটা পরবর্তীতে এটা বন অধিদপ্তরের উপর দায়িত্বভার ন্যস্ত করা হয় এবং এটার মালিকানাটাও এভাবে কোর্ট অফ ওয়ার্ডসের মাধ্যমে স্থানান্তর করা হয়। পরবর্তীতে এটার কোনো আইনগত ভিত্তি ছিল না যে এটাকে রক্ষিত এলাকা বা এই ধরনের কোনো কিছু করা যায় কিনা। তো আমরা একেবারে সম্প্রতি এটা আমাদের বর্তমান মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের উদ্যোগে আমরা এটাকে কিন্তু কুঞ্জবন আকারে কিন্তু গ্যাজেট প্রজ্ঞাপন করেছি, যেটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012-এর 23 ধারায় করা হয়েছে। তো এই যে কুঞ্জবন, এই টার্মটা কিন্তু Bangladesh এ অনেক আগে থেকে অনেকে জানলেও এটার কিন্তু প্রচলন ছিল না। প্রথম কুঞ্জবন হিসেবে কিন্তু বলদা গার্ডেন একটি স্বীকৃতি পেল। তো জাতীয় জীবনে এটার যে ঐতিহ্যগতভাবে বা আমাদের যে ঢাকা সিটিতে এটা যে সাংস্কৃতিক দিক থেকে বা প্রথাগত দিক থেকে যেই একটা গুরুত্ব আছে, সেটা কিন্তু এই কুঞ্জবন আকারে গেজেট হওয়ার মাধ্যমে কিন্তু আমরা এটা বুঝতে পারি। তো এই যে কুঞ্জবন বলতে সাধারণত এটা অনেকগুলো দেশেই কিন্তু সিটিতে কিন্তু ছোট ছোট বন কিন্তু হয়, ছোট ছোট পার্ক হয়, ছোট ছোট উদ্যান হয়, এগুলোকে কুঞ্জবন বলা হয়। ইংরেজিতে গ্রুপ ফরেস্ট বলা হয়, অনেক সময় থিম বেসড ফরেস্ট প্যাচ বলা হয় এগুলাকে। তো এই ধরনের উদ্যানগুলা কিন্তু মাইক্রো ক্লাইমেটিক একটা দারুণ ইম্প্যাক্ট কিন্তু সিটির মধ্যে রেখে দেয়, যেটা কিন্তু এই যে জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রভাব আছে তাকে মোকাবেলা করার জন্য ভূমিকা পালন করে, এখানে শব্দ দূষণ কমানোর জন্য ভূমিকা পালন করে। ইভেন দেখবেন যে এটার যে ট্রি স্পেসিস এগুলা কিন্তু যে ধুলি বালি বায়ু থেকে সেগুলাকে শোষণ করে রাখতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং সবচেয়ে গুরুত্ব যেই দিক থেকে হয় সেটা হচ্ছে যে কুঞ্জবন, বলদা গার্ডেন, এটা কিন্তু ছোট্ট একটা অংশ হওয়ার কারণে, ছোট্ট একটি ইকোসিস্টেম হওয়ার কারণে এখানে কিন্তু আপনি হাঁটার সময় দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে প্রজাপতি উঠছে, পাখি উঠছে। তো এই ধরনের এই যে নেটিভ একটা জীববৈচিত্র্যের জন্য এটা কিন্তু একটা বড় একটা সংরক্ষণ আগার হিসেবে কাজ করে। তো এই ধরনের গার্ডেন কিন্তু এই শহরে কিন্তু যেহেতু অপ্রতুল, এই ধরনের প্রচুর আরও গার্ডেন কিন্তু করা সরকারের জন্য সমীচীন হবে। বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা টেকসই পরিবেশ পায় এবং যাতে ঐতিহ্য সম্পর্কেও যাতে জানতে পারে, এই ধরনের বলদা গার্ডেনের মতো রেপ্লিকেশন কিন্তু আমাদের আরও বিভিন্ন জায়গায় করার কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। তবে এই বলদা গার্ডেনটা নিয়ে আমরা যেহেতু খুবই শঙ্কিত যে যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে এবং পাশ থেকে ফ্লাইওভার চলে গেছে, উচ্চ অট্টালিকা এখানে রয়েছে, এটার গাছপালাগুলা যে এখানে যে এত ভ্যারাইটির গাছপালা, এই গাছপালাগুলোই কিন্তু কি এখানে এখন হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। হয়তো আমরা অদূর ভবিষ্যতে আমরা যে মাস্টার প্ল্যানের যে প্রকল্প দিচ্ছি সেখানে এটাকে যে অত্যাধুনিক মানের একটা উদ্যান কিভাবে করা যায় এবং বিদ্যমান যে উদ্ভিদ সম্পদ এবং যে বনজ সম্পদ যে আছে এবং এখানকার যে বায়োডাইভার্সিটি আছে, হ্যাঁ, সেটাকে কিভাবে ধরে রাখা যায় সেই ধরনের আমরা কম্পোনেন্ট এই মাস্টার প্ল্যান প্রকল্পের মধ্যে আমরা রাখার চেষ্টা করব। এবং যদি প্রয়োজন হয় এই ইতিহাস, ঐতিহ্য এবং এই পরিবেশটাকে, একখণ্ড এই পরিবেশকে টিকিয়ে রাখার জন্য যদি একটা সময় অ্যাকুরিয়ামের মতো এটাকে যদি করার প্রয়োজন পড়ে, সরকারকে সেই ইনভেস্টমেন্ট করতে হবে, কারণ এটা শত বছরের ঐতিহ্য এবং শত বছর ধরে এটা আমাদেরকে ইকোসিস্টেম সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এটার দরদের ক্ষেত্রে সরকারের যেমন এগিয়ে আসা উচিত, তেমনি আশেপাশে যে মানুষগুলো এখান থেকে সবচেয়ে বেশি বেনিফিটেড হচ্ছেন ওনাদের কিন্তু এটার জন্য পজিটিভ একটা ধারণা নিয়ে, পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কিন্তু এটার উন্নয়নে সবার ভূমিকা পালন করা উচিত।
দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির প্রায় 18,000 উদ্ভিদ সংগ্রহ ও সংরক্ষণ করা আছে বলদা বাগানের সাইকি ও সিবিলি নামের দুইটি অংশে। প্রজাতির হিসেবে যা প্রায় 800। এখানে বিভিন্ন ধরনের ওষুধি গুণ সম্পন্ন ভেষজ উদ্ভিদ রয়েছে। শিক্ষার্থীরা এখানে এসে খুব সহজেই এইসব উদ্ভিদ সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে পারে। শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি ভেষজ উদ্ভিদের উপর গবেষণা কর্ম পরিচালনা করতে বাগানটি একটি আদর্শ স্থান।
কথা বলবো বলদা গার্ডেনে নিয়োজিত একজন সদস্যের সঙ্গে। আপনার নাম কি?
আমার নাম মাহবুব মির্জা।
তো আপনাদের বলদা গার্ডেনে প্রতিদিন দর্শনার্থীদের জন্য কটা থেকে কটা পর্যন্ত উন্মুক্ত থাকে?
এখানে সকাল 6টা থেকে বলদা গার্ডেন খোলা হয়, বিকাল 5টার দিকে এটা বন্ধ হয়।
টিকিট জনপ্রতি টিকিট কত টাকা?
30 টাকা।
আর যদি কেউ নিয়মিত আসতে চায় তাদের জন্য মাস ভিত্তিক বা বাৎসরিক কোনো কার্ডের বা সিস্টেম আছে কিনা?
এটা শুধু সকালে এক্সারসাইজের জন্য একটা সময় আছে, এটা সকাল 6টা থেকে আপনার 9:30 পর্যন্ত। ওইটা আমরা 600 টাকা নিয়ে থাকি, বাৎসরিক একটা কার্ড আর কি।
মানে 600 টাকার মাধ্যমে, 600 টাকার মাধ্যমে একটা বাৎসরিক কার্ড নিলে আপনার এক বছর তারা এখানে আসতে পারবে আর কি, না?
সেই ক্ষেত্রে কোনো টিকিট লাগে না। হ্যাঁ। হ্যাঁ, সে অ্যান্টিবায়োটিক করতে পারবে, কিন্তু এটা একটা নির্ধারিত সময় আছে সকাল 6টা থেকে 9:30 পর্যন্ত।
মানে প্রাতঃভ্রমণ যারা করতে চান তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ।
শিক্ষার্থী ও গবেষকদের সহযোগিতা প্রদানের পাশাপাশি বাগানটি বনায়ন কার্যক্রমে ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে সবাইকে উদ্বুদ্ধ করছে। উদ্ভিদ সংগ্রহ, সংরক্ষণ ও সম্প্রসারণেও বাগানটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া দর্শনার্থীদের জন্য প্রাকৃতিক শোভা উপভোগে বিষয়টিকে প্রাধান্য দেয়া হয় এখানে।
মূলা, এর বৈজ্ঞানিক নাম র্যাফানাস স্যাটিভাস। এটি ব্রাসিকেসি পরিবারভুক্ত এক প্রকার উদ্ভিদ। এই গাছের পাতা লম্বা, প্রান্তভাগ কাটা কাটা, পাতার মধ্যশিরা থেকে প্রান্তদেশ পর্যন্ত সমানভাবে পত্রফলক বিস্তৃত থাকে। মূলা বলতে আমরা বুঝি মাটির নিচের রূপান্তরিত মূল। এটি এক প্রকার ভিটামিন সি সমৃদ্ধ শীতকালীন সবজি, যা মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে এর পাতাও শাক হিসেবে ব্যবহৃত হয়। মূলায় থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাশয় ও ডায়রিয়া দূরীকরণে সহায়ক। এছাড়া লিভার ও গলব্লাডারকে ভালো রাখে। ভাত কিংবা রুটি খাওয়ার সময় কাঁচা মূলা খেলে তাড়াতাড়ি হজম এবং রুচি বৃদ্ধি পায়। মূলায় বিদ্যমান অ্যান্থোকায়ানিন, ভিটামিন সি এবং ফলিক অ্যাসিড সহ নানা উপকারী উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। মূলা প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি স্বাভাবিক রেখে কিডনি ও মূত্রথলির যে কোনো সমস্যা দূর করে। গুরুপাক খাবারের ফলে পেটে ব্যথা ও গ্যাস জমা হলে মূলার রসের সাথে লেবুর রস মিশিয়ে সেবন করলে উত্তম ফল পাওয়া যায়। ত্বকের যত্নে মূলার যথেষ্ট গুরুত্ব রয়েছে, কারণ মূলায় ভিটামিন সি, ফসফরাস, জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকে। তাই ফেস প্যাক হিসেবেও মূলা মুখে ব্যবহার করা যেতে পারে। এছাড়া মূলায় অ্যান্টি কার্সিনোজেনিক উপাদান থাকায় শ্বেত রোগের ক্ষেত্রে মূলার বীজ ও আদার রস ভিনেগারে ভিজিয়ে আক্রান্ত স্থানে কিছুদিন লাগালে সুফল পাওয়া যায়।
কথা বলবো বলদা গার্ডেনের কিউরেটর মোসাম্মদ তাসলিমা খাতুনের সঙ্গে। আপনি প্রথমে জানতে চাচ্ছি যে আপনার এই গার্ডেনটিতে বর্তমানে কি ধরনের গাছ রয়েছে এবং এই গার্ডেনের লক্ষ্য উদ্দেশ্য কি?
বলদা গার্ডেন পুরান ঢাকার ফুসফুস হিসেবে খ্যাত। যখন বলদা বোটানিক্যাল গার্ডেন তৈরি হয়নি তখন বলদা গার্ডেন নিয়ে বোটানিক্যাল গার্ডেনের প্রতিনিধিত্ব করতো Bangladesh এ। বলদা গার্ডেনের উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে প্রধানত জিন পল কনজারভেশন, সাথে সাথে আমাদের শিক্ষা এবং গবেষণা। যখন কোনো প্রজাতি এক্সটিংক্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা বলদা গার্ডেন থেকে প্রোপাগেশনের মাধ্যমে ওইসব প্লান্ট স্পিসিসকে যেসব জায়গায় এক্সটিংক্ট হয়ে যায় ওইসব জায়গায় স্থানান্তর করে থাকি। বলদা গার্ডেনে 92টি ফ্যামিলির 381টি জেনাস, 800টি পিসিস আর টোটাল প্রায় 18,000-এর মতো উদ্ভিদ রয়েছে। এছাড়াও বিভিন্ন রেয়ার প্ল্যান্ট রয়েছে, যেরকম ভোজপত্র, অ্যামাজন লিলি, তারপর বিচিত্র বকুল ইত্যাদি। তাছাড়া আমাদের কালেকশনে রয়েছে অনেক অর্কিড এবং ক্যাকটাস, যা হয়তো অন্যান্য কোথাও এতগুলো সংগ্রহ একসাথে নেই।
বলদা বাগানের সিবিলি অংশের প্রধান আকর্ষণ হচ্ছে শঙ্খনদ পুকুর, ক্যামেলিয়া, স্বর্ণ অশোক, আফ্রিকান টিউলিপ। এখানে আরও আছে সূর্যঘড়ি, জয় হাউস ও ফার্ন হাউস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন এই জয় হাউসে বসে এখানকার ক্যামেলিয়া ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে। সাইকি অংশে প্রধান আকর্ষণ হল লাল, নীল, সাদা এবং হলুদ জাতের বেশ কয়েকটি শাপলা হাউস। বিরল প্রজাতির দেশি বিদেশি ক্যাকটাস, অর্কিড, অ্যান্থুরিয়াম, ভূর্জপত্র গাছ, বিচিত্র বকুল, আমাজন লিলি এবং গুরুত্বপূর্ণ নানা ধরনের ভেষজ উদ্ভিদ।
দর্শক, শতমূলী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ উদ্ভিদ। এই শতমূলীর কী ধরনের গুণাগুণ রয়েছে এবং আমরা কিভাবে উপকার পেতে পারি, চলুন জেনে নিই।
এই উদ্ভিদটির নাম শতমূলী, বৈজ্ঞানিক নাম অ্যাসপারাগাস রেসিমোসাস। এটি লিলিয়েসি পরিবারভুক্ত শাখা প্রশাখা বিশিষ্ট একটি বৃক্ষারোহী লতানো উদ্ভিদ। রক্ত আমাশয়ে শতমূলী পেস্ট আকারে আধা চামচ পরিমাণ গরুর দুধের সাথে মিশিয়ে প্রতিদিন 2 থেকে 3 বার সেবন করতে পারে। বাতজ্বরের ক্ষেত্রে শতমূলী ও গুলঞ্চের মূল সমভাবে নিয়ে পুরাতন গুড়ির সাথে মিশিয়ে 1 থেকে 2 চা চামচ পরিমাণ দিনে 3 থেকে 4 বার সেবন করলে আশানুরূপ ফল পাওয়া যায়। শতমূলীর ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং বায়ু নিঃসরণে উপকারী। শতমূলী পুরুষ ও মহিলাদের শারীরিক দুর্বলতা দূর করে এবং শক্তিবর্ধক হিসেবে কাজ করে। ডক্টর ব্যাডেন পাওয়েল গবেষণা করে প্রমাণ করেছেন শতমূলীতে বসন্ত রোগের প্রতিষেধকের গুণাগুণ বিদ্যমান। বৈজ্ঞানিক গবেষণায় শতমূলী গাছে অ্যাসপারাজিন, টাইরোসিন এবং এসেনশিয়াল অয়েল সহ বেশ কিছু মূল্যবান উপাদান পাওয়া গেছে।
দর্শক, প্রতিদিন প্রচুর সংখ্যক দর্শনার্থী এই বলদা গার্ডেনে আসেন এবং উপভোগ করেন গার্ডেনটির সৌন্দর্য। এ পর্যায়ে আমি কথা বলবো এমনই একজন দর্শনার্থীর সঙ্গে। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম কি?
জি, আমার নাম হাজী মোহাম্মদ জাফর ইকবাল।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনি বেশ পাইচারি করছেন, হাঁটছেন, জগিং করছেন।
জি জি, এটা আমাদের প্রতিদিনই আসা হয় এবং প্রতিদিনই এটা আমরা সকালে আসি।
তো
হ্যাঁ, সকাল 8টা থেকে 10টা 11টা পর্যন্ত আমরা এখানে আমাদের এলাকার যত লোক আছে মোটামুটি অনেক লোকই আসে। যে আমরা সবুজে ভরপুর একটা জায়গা এবং প্রাচীন একটা আপনার গার্ডেন। এই গার্ডেনটা আমরা সকলে মিলে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সের লোক এখানে আপনারা সবাই এখানে একসাথে আমরা এটা উপভোগ করি। এই ধরনের স্থাপনা আমাদের আসলে প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে দরকার। আমাদের সবুজ না থাকলে তো আমরা বেঁচে থাকতে পারবো না। এটা আমাদের জীবনের সাথে একটা খুবই ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, এই জন্য সরকারের প্রতি আমাদের বিশেষ আকুল আবেদন থাকবে যে এই পার্কের সংখ্যা ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে আরও ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে ছোট হইলেও মিনি আকারে যেন বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলির মানুষ যেন আপনার ঘুরতে বাড়িতে পারে। হ্যাঁ, এই ধরনের পরিবেশ খুব জরুরি দরকার।
ইট পাথরের দেয়ালে ঘেরা এই নগর জীবনে এ ধরনের সবুজ প্রকৃতি কিংবা বাগান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবুজের সান্নিধ্যে নির্মল বায়ু সেবনের জন্য অপরিহার্য। তাই প্রতিদিন সকাল থেকে বিকাল পর্যন্ত বৃক্ষ ও প্রকৃতি প্রেমিক মানুষ এখানে আসেন অনাবিল আনন্দ ও মানসিক প্রশান্তি লাভের জন্য।
এর অস্তিত্ব রক্ষায় ভারসাম্যপূর্ণ প্রকৃতি গুরুত্বপূর্ণ, আর প্রকৃতির জন্য উদ্ভিদ লতাগুল্ম অপরিহার্য। তাই আমাদের সবাইকে সচেতন হতে হবে, উদ্ভিদ রোপণ, সংরক্ষণ এবং সম্প্রসারণে হতে হবে আন্তরিক। আর এর মাধ্যমে আমরা আমাদের আগামী প্রজন্মের জন্য গড়ে তুলতে পারব সুখী সমৃদ্ধ সবুজ Bangladesh. এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি আমাদের প্রাণ ও প্রকৃতি অনুষ্ঠান। ভালো থাকুন, সুস্থ থাকুন।